আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকে কোরআন শিক্ষার তৃতীয় ক্লাস। আমরা এবার আরবি যে বর্ণমালা আছে উনত্রিশটি, এই উনত্রিশটি বর্ণমালা আমরা ছোট হাতের হিসাবে শিখব। নিচে একটা নক্তা দিলেই আমরা পড়ছিলাম বা, এবং এরকম মাথা বিশিষ্ট তিনটি আছে। মাথার নিচে নক্তা দিলে জিম, নক্তা না থাকলে হা, এবং উপরে নক্তা দিলে খ। গোল মাথার উপরে একটি নক্তা থাকলে ফা, চ্যাপ্টা মাথা হলে সদ, একটু মাথা বাইর হলে মিম, গোল থাকলে হা, বাঁকা টান থাকলে কাপ, তিন কাটার উপরে তিনটা নক্তা দিলে শিন, তিন কাটা থাকলে সিন, এরকম মাথাটা বনজানো থাকলে আইন, লম্বা আইনের উপরে নক্তা দিলে গইন, আইনের উপরে নক্তা দিলে গইন, এবং লম্বা টান থাকলে লাম, নিচে একটা নক্তা থাকলেই বা, এই যে বা এটা এবং এটাও বা, বাঁকা টান থাকলেই কাপ, এটাও কাপ, এটাও কাপ, গোলমাতার উপর দুইটি নক্তা দিলে কফ, একটি নক্তা থাকলে পা, তিন কাটা থাকলে সিন, তিন কাটার উপর তিনটা নক্তা দিলে শিন, এবং নক্তা নক্তা না থাকলে হা, জিম, এবং উপরে দুইটি নক্তা দিলে তা, নিচে দুইটি নক্তা দিলে ইয়া, আর একটু মাথা বের হলেই মিম, সদের উপর নক্তা দিলে দদ, এটা হলো সদ, এটা হলো দদ, আর উপরে নক্তা দিলে খ, নিচে নক্তা দিলে জিম, নিচে দুইটি নক্তা থাকলে ইয়া, উপরে তিনটি নক্তা থাকলে তা, উপরে তিনটি নক্তা থাকলে সা, এরকম গোল থাকলে হা, এরকম গোল থাকলে হা, ছোট্ট দুইয়ের মতো থাকলে হামজা, এবং আইনের উপরে নক্তা দিলে গইন, গোল মাথার উপরে একটা নক্তা দিলে পা, এটাও পা, এটাও পা, এবং গোল মাথার উপরে দুইটা নক্তা দিলে কফ, এবং উপরে এক নক্তা দিলে নুন, আর খালি থাকলে হলো দুইয়ের মতো মোটা দুইয়ের মতো আইন, আইনের উপরে নক্তা দিলে গইন। এবার আমরা ধারাবাহিকভাবে পড়ছি বা, জিম, ফা, সদ, মিম, হা, কাপ, শিন, আইন, লাম, বা, গইন, কাপ, কফ, সিন, হা, তা, মিম, দোয়াদ, খ, জিম, ইয়া, সা, হা, হা, হামজা, গইন, ফা, নুন, আইন।